নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার sondha Kotha চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আসুন শুরু করি আজকের গল্প। বাইরে ঝড় উঠেছে, আকাশ কালো হয়ে রয়েছে, এক্ষুনি বৃষ্টি নামবে। আশেপাশের বাড়ির জানালাগুলো যখন ধূপ ধাপ বন্ধ হচ্ছে, প্রতীতি তখন ওর শোবার ঘরের দক্ষিণের জানলাটা খুলে দিল। আর ঠিক তখনই বৃষ্টিটা শুরু হলো। প্রকৃতির এই রূপ প্রতীতির বড় প্রিয়, তাই ঝড় বৃষ্টি শুরু হলেই প্রতীতি সুযোগ পেলেই এই কাজটা করে। দক্ষিণের এই জানলাটা খুলে গ্রিলের মধ্যে চোখ আর নাক গুঁজে সম্পূর্ণ শুষে নেয় প্রকৃতির রূপ, রস, গন্ধ। এ বাড়িতে তাই এই জায়গাটা প্রতীতির সবচেয়ে প্রিয়। সুজিত থাকলেই এক্ষুনি এসে ধপ করে জানলাটা বন্ধ করে দিয়ে বলতো, কি বেআক্কেলে তুমি, দেখছো বৃষ্টির ছাট এসে ঘরের মেঝে ফার্নিচার সব ভিজিয়ে দিচ্ছে, আর জানলা খুলে দাঁড়িয়ে আছো। সুজিতকে বাধাও দিতে পারত না প্রতীতি, কারণ যুক্তির বিচারে সুজিত তো ঠিক। আজ 17 বছর হয়ে গেল প্রতীতির সাথে সংসার করছে সুজিত, কিন্তু ওর আবেগ অনুভূতিগুলোকে এখনো বুঝে উঠতে পারেনি ঠিক। এসব নিয়ে অবশ্য এখন আর ভাবে না প্রতীতি। আহা, কি মিষ্টি সন্ধ্যা মাটির গন্ধ! প্রতীতি প্রাণ ভরে নিঃশ্বাস নিল, আর সাথে সাথে মনে পড়ে গেল সেই ঘটনাটা। সেদিনও ছিল এমনই একটা দিন, কলেজ যাবার পথে আকাশের সাথে দেখা। দুজনে একসাথে গল্প করতে করতেই এগোচ্ছিল গন্তব্যের দিকে। তখনও বৃষ্টি নামেনি, আকাশ কালো করে শুরু হলো ঝোড়ো হাওয়া। এদিকে ওদের দুজনেরই কারুর কাছেই ছাতা নেই, তাই জোরে পা চালালো দুজনেই। বৃষ্টি নামার আগে ঢুকে পড়তে হবে ডিপার্টমেন্ট রুমে। কিন্তু মাঝপথে বৃষ্টিটা নেমেই গেল। অগত্যা তাই রাস্তার ধারে সেই কৃষ্ণচূড়া গাছটার নিচে দুজনে গিয়ে আশ্রয় নিল। যদিও বাজ পড়ছিল না, তবুও যদি পড়ে তাহলে গাছের তলায় ততটা নিরাপদ নয়। তাছাড়া ডিপার্টমেন্ট অবধি না পৌঁছানোর মানে ডিবি স্যারের ইম্পর্টেন্ট লেকচার মিস করা। এসব আলোচনায় খারাপ হয়ে যাওয়া মনটাকে হঠাৎ ভালো করে দিয়েছিল মাটির এই সোঁদা গন্ধটাই। আকাশই বলেছিল প্রথমে, এই গন্ধটা পাচ্ছিস? প্রাণ ভরে নিয়ে নে, দেখবি মন ভালো হয়ে যাবে।
আমি বিশ্বাস করি যে যেই অবস্থায় আছি তার থেকে আনন্দ খুঁজে নিয়ে ভালো থাকাতে। ওই যে রবি ঠাকুরের ভাষায় আনন্দধারা বহিছে ভুবনে। বয়সের থেকে একটু বেশিই পরিণত ছিল আকাশের চিন্তাভাবনা, আর বেশ অন্যরকম, যে ব্যাপারটা প্রতীতিকে আকর্ষণ করেছিল। আকাশের অনুষঙ্গ তাই ওর খুব ভালো লাগত। তবে সেটা ভালোবাসা না মোহ তা বোঝার মতো মনের পরিণতি তার ছিল না। তবে সেদিন সেই ঝড়ঝড় মুখর বাদল দিনে প্রতীতির প্রথমে মনে হয়েছিল এমন দিনে তারে বলা যায়। এরপর আরও কত কতবার যে কথাটা মনে হয়েছে তা বলার নয়। যেমন কলেজ এক্সকারশনে আগ্রা গিয়ে ফতেপুর সিক্রিতে ঘুরতে ঘুরতে আকাশ যখন তারাশঙ্করের কবি উপন্যাস থেকে কবি আর ঠাকুরজির মানুষ প্রেমের গল্প শোনানোর জন্য এত সহপাঠীর মধ্যে প্রতীতিকেই বেছেছিল, সেদিনও প্রতীতির মনে হয়েছিল এমন দিনে তারই বলা যায়। কিন্তু যতই কাছের বন্ধু হোক, ডিপার্টমেন্ট টপার আর কলেজের বেশিরভাগ মেয়ের হার্টথ্রব, আকাশকে প্রতীতির মতো একটা সাধারণ মেয়ে প্রত্যাখ্যানের ভয়ে সেদিনও বলে উঠতে পারেনি। এরপর তো দেবদত্তার জন্মদিনের নিমন্ত্রণে কথা প্রসঙ্গে আকাশ সরাসরি প্রতীতিকে বলেছিল, তুই তো আমার দ্বিতীয় সত্তা। না, প্রতীতির অপরিণত মন সেদিনও আকাশের ইঙ্গিতটা বুঝতে পারেনি। তাই প্রতিবারের মতো সেবারেও এমন দিনে তারে বলা গেল না। এমন আরও আরও ইঙ্গিত এসেছিল আকাশের দিক থেকে। সাহিত্যপ্রেমী আকাশ নিজের সব মতামতের মতই চেনা শখে বাঁধতে পারেনি তার প্রেম নিবেদনের ভঙ্গিমাকে। কিন্তু সোজা সাপটা প্রকৃতির প্রতীতি তখন সেটাই ধরতে পারেনি। আর সেই ভুলই নিজের সাথে সাথে আকাশকেও কতটা কষ্ট দিয়েছে সে আজ ভালোই উপলব্ধি করে। যখন প্রতীতির মানসিক পরিণতি এলো তখন ওরা দুজনেই আলাদা আলাদা ইউনিভার্সিটিতে MA final ইয়ারে পড়ে। আকাশের সাথে বন্ধু হিসাবে যোগাযোগ তো ছিলই। প্রতীতি বিশেষভাবে তাকে ডেকে পাঠালো ওদের প্রিয় গঙ্গার ঘাটটায়। মুখচোরা প্রতীতি সেদিনও বোকামি করেছিল। 5 বছর ধরে তার মনে অতি যত্নে জমিয়ে রাখা অনুভূতিগুলোকে আকাশের সামনে উন্মুক্ত করেছিল ঠিকই, কিন্তু তার সাথে সাথে বাড়ির অভিভাবকদের সম্মতিক্রমে তার বিয়ে ঠিক হয়ে যাবার খবরটাও জানিয়েছিল। তারপর যা হয়, আকাশ তাকে সুখী বিবাহিত জীবনের শুভেচ্ছা জানিয়ে নীরবে চলে গিয়েছিল। শেষের কবিতার অমিত লাবণ্যের মতোই পরিণতি পায়নি আকাশ প্রতীতির প্রেম।
কিন্তু প্রতীতির হৃদয়ে সে প্রেম বেঁচে আছে একটি আকাঙ্ক্ষায়, সেটা এমন একটি ঘনঘোর বর্ষার দিনের আকাঙ্ক্ষা, যেদিন হঠাৎ দেখা হবে আকাশের সাথে। প্রথমে প্রতীতির আকাশের কাছে ক্ষমা চেয়ে নেবে। সঠিক সময়ে আকাশের উপলব্ধিগুলোকে অনুভব না করতে পেরে সে আকাশকে যে অপমানটা করেছে তার জন্য। তারপর জানতে চাইবে, আমাদের যেদিন গেছে একেবারেই কি গেছে? আর সব শেষে জানাবে, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। এসব কথা ভাবতে ভাবতে কখন যে বৃষ্টি থেমে গেছে প্রতীতি খেয়ালই করেনি। আচমকা মিতুল পেছন থেকে জড়িয়ে ধরে যখন বলল, মা বৃষ্টি থেমে গেছে, এবার তো জানলা বন্ধ করো, প্রতীতি চমকে পিছন ফিরে দেখে মিতুল মিটিমিটি হাসছে। প্রতীতির বুঝতে আর বাকি থাকলো না তার ওই বৃষ্টি হলে জানলা খুলে দেওয়ার উল্টো স্বভাবটা নিয়ে মজা করছে তার মেয়ে। তাই মিতুলকে তাড়া করার ছলে সেই হৃদয়ের নীরব সত্যটাকে চাপা দিয়ে আবার ডুব দিল বাস্তবে মুখর সংসারে। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। নমস্কার।